বিভিন্ন কারণে নার্ভ শুকিয়ে যেতে পারে। বয়সজনিত কারণ তো রয়েছে, তার সঙ্গে মানসিক চাপ বাড়ছে। কিন্তু বিশেষজ্ঞের মতে নার্ভ বা স্নায়ু শুকিয়ে যাওয়ার অন্যতম কারণ ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হরমোনাল ইমব্যালেন্স, কিডনি ও লিভারের কোনো সমস্যা থাকলে, এমনকি শরীরে টক্সিন জমলে তা নার্ভের ক্ষতি করে। এছাড়া পুষ্টির ঘাটতি, অতিরিক্ত ধূমপান ও মদ্যপান তো রয়েছে। আমাদের দেহে নার্ভ খুব গুরুত্বপূর্ণ, কারণ নার্ভ আমাদের বিভিন্ন অঙ্গের সঙ্গে যোগসাধন করে, আর তার জন্য আমরা বিভিন্ন অনুভূতিগুলো বুঝতে পারি। সহজ করে বললে যেমন ঠান্ডা কিংবা গরম লাগা কিংবা শরীরের কোনো জায়গায় ব্যথা, এগুলো বুঝতে পারি। তাহলে বুঝতেই পারছেন স্নায়ুতন্ত্র কেন গুরুত্বপূর্ণ। স্নায়ুতন্ত্র শুকিয়ে গেলে বা স্নায়ুর কাজ ব্যাহত হলে শরীরে পুরো ফাংশন বন্ধ হয়ে যাবে। তার ফলে হাত ও পায়ে অবশ ও ঝিনঝিন ভাব, এটা নার্ভ শুকিয়ে যাওয়ার প্রধান লক্ষণ। এছাড়া হাত ও পায়ের পেশির দুর্বলতা, তার ফলে হাত থেকে জিনিস পড়ে যাওয়া, বৈদ্যুতিক শকের অনুভূতি, মাথা ঘোরানো, অতিরিক্ত গরম লাগা, এই সিমটমগুলো নার্ভের সমস্যার কারণ হতে পারে। এরপর আসি কিভাবে এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন, অর্থাৎ সমাধান করবেন। অবশ্য কিছু খাবার খেয়ে আপনি যদিও নার্ভের সমস্যা কমাতে পারেন, কিংবা যদি দেখেন প্রচণ্ড নার্ভের পেন হচ্ছে, তাহলে একজন নিউরোলজিস্টের কাছে গিয়ে এ বিষয়ে আলোচনা করতে পারেন। আজ আমি এই ভিডিওতে পাঁচটি বীজের কথা বলেছি, যেগুলো নিয়মিত খেলে আপনি খুব সহজেই নার্ভ সচল রাখতে পারবেন। জানুন বিস্তারিত। কুমড়ো বীজ। কুমড়ো বীজ আমরা ফেলে দিয়ে কুমড়োটা খেয়ে থাকি, কিন্তু জানেন কি কুমড়ো বীজে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক ও প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্ট থাকে, যা নার্ভ সচল রাখে। তাই আপনি এরপর থেকে কুমড়ো বীজ ফেলে না দিয়ে সবজির সঙ্গে খেতে পারেন, কিংবা হালকা ভেজেও ছাড়িয়ে খেতে পারেন। আর যদি একেবারেই এইভাবে খেতে না পারেন, তাহলে বীজগুলি ভেজে মিক্সচারে গুঁড়ো করে পেস্ট বানিয়ে নেবেন। তারপর প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস দুধে এক চামচ করে খান। এতে নার্ভের ব্যথা, ঝিনঝিন সব চলে যাবে। এরপর তিসি বীজ, যা হরমোনাল ইমব্যালেন্স কমাতে সাহায্য করে। এছাড়া তিসি বীজে আলফা লিনোলেনিক অ্যাসিড থাকে, যা নার্ভের ফাংশন ঠিক রাখে, নার্ভ সচল রাখে। তাই আপনি কুমড়ো বীজ না পেলে তিসি বীজ, চিয়া বীজ, তিল বীজ কিংবা সূর্যমুখীর বীজ গুঁড়ো করে খেতে পারেন। যেটা মনে রাখবেন, একসঙ্গে সমস্ত বীজ খাবেন না, যে কোনো একটি বীজ প্রতিদিন খান। আপনি যেভাবে খেতে পারেন। কিছুদিন পরে দেখতে পাবেন সমস্ত ধরনের নার্ভের সমস্যা চলে যাবে। তার সঙ্গে নিয়মিত এক্সারসাইজ করতে হবে, তবেই আপনি নার্ভের সমস্যা থেকে মুক্তি পাবেন।